হাজীগঞ্জে ৮৩ বস্তা চাল জব্দের ঘটনায় ইউপি চেয়ারম্যান সহ চারজনকে আসামি করে মামলা, তদন্ত করবে দুদক। মহিউদ্দিন আল আজাদের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছি আতিয়া আফিফা মাশফি। চাঁদপুরের হাজীগঞ্জের উপজেলার ১০ নং গন্ধব্যপুর দক্ষিণ ইউনিয়নে পৃথক দুইটি স্থান থেকে গোপন সংবাদের ভিত্তিতে উপজেলা প্রশাসন ও পুলিশ যৌথ অভিযান চালিয়ে সরকারি ৮৩ বস্তা চাউল ও খালি আরও ৮টি বস্তা উদ্ধারের ঘটনায় সরকারি চাল আত্মসাতের ঘটনায় হাজীগঞ্জ থানায় একটি অভিযোগ দায়ের করেছে। মঙ্গলবার রাতে উপজেলা নির্বাহী কর্মকর্তা তাপস শীলের নির্দেশক্রমে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা প্রকৌশলী জাকির হোসেন এ অভিযোগ দায়ের করেন। মামলাটি নথিভুক্ত করে তদন্তের দুদকের আঞ্চলিক কার্যালয়ে চাঁদপুর অফিসে প্রেরণ করা হয়েছে বলে নিশ্চিত করেছেন হাজীগঞ্জ থানার অফিসার ইনচার্জ তদন্ত মিন্টু কুমার দত্ত মিঠু। মামলায় অভিযুক্তরা হল ১০ নং গন্ধব্যপুর দক্ষিণ ইউনিয়নের চেয়ারম্যান গিয়াসউদ্দিন বাচ্চু, ৬ নং ওয়ার্ডের মেম্বার আমির মুন্সি, আবুল খায়ের প্রকাশ কালু ও জাহাঙ্গীর হোসেন সহ অজ্ঞাতনামা কয়েকজন। কোরবানির ঈদে গরিবের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহারের ১০ কেজি চাল স্থানীয় ইউপি চেয়ারম্যান গিয়াসউদ্দিন বাচ্চু গরিবের মাঝে বিলি না করে কৌশলে বিক্রয় করে দেয়। পরে স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে সোমবার রাতে হাজীগঞ্জ উপজেলা সহকারী কমিশনার ভূমি রিফাত জাহান ও হাজীগঞ্জ থানার অফিসার ইনচার্জ তদন্ত মিন্টু দত্ত ইউনিয়নের দেশগাঁও মাইজের বাড়ি ও আটিয়া বাড়িতে অভিযান পরিচালনায় চালগুলো জব্দ করে থানায় নিয়ে আসেন। এ ঘটনায় এলাকার সাধারণ মানুষের মাঝে তীব্র ক্ষোভ ও অসন্তোষ বিরাজ করছে। চাল উদ্ধারের ঘটনায় গা ঢাকা দিয়েছে ইউপি চেয়ারম্যান গিয়াসউদ্দিন বাচ্চু ও ওয়ার্ড মেম্বার আমির মুন্সি। অভিযানের সময় উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা জাকির হোসাইন সহ পুলিশের একাধিক টিম উপস্থিত ছিল। এ ঘটনায় জড়িত ইউপি চেয়ারম্যান গিয়াসউদ্দিন বলেন, এই চাউলগুলো কাবিখার। স্থানীয় মেম্বার এই চাউলগুলো গ্রামের লোকদের কাছে বিক্রয় করেছে। হাজীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা তাপস শীল জানান, এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে, তদন্ত চলছে।
আর ঘরে এমনি আমার অসুবিধা লাগে, আমার ফোলা ফাইন লই আমি থাকি, নাও করতে পারি নাই। আর বলছে যে অল্প কয়দিনের জন্য, তা আমি আর কিছু বলিনি। কিন্তু আমি তো হঠাৎ করে আসছি এ দেশের মধ্যে, তো আমার জামের বাড়ি অন্য অন্য জায়গায় সাউদের খিল, আমি হঠাৎ করে আসছি। এখন তো আমি জানি না সে কি করে, কিন্তু এদেশে যে চাল বিক্রি করে বা সরকারি মাল দেয় বা এটাও আমরা জানি না, বুঝছেন? তা এখন চাল কি রাখছে না কি আমি এটাও বুঝি না। এখন হঠাৎ করে আজকে এটা গোপন হয়তো বাস্ট হয়েছে যে চাল ইয়ে হয়েছে, অবৈধ চাল, কিন্তু।